নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন নভেম্বর মাস চলছে, এই সময় আমরা ছাদ বাগানে আমাদের লেবু গাছের কি পরিচর্যা করব সেই বিষয়ে আজকের এই ভিডিওটা। তো বন্ধুরা, সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার অনুরোধ রাখলাম। যে সমস্ত বন্ধুরা ছাদ বাগান করতে ভালোবাসেন, ছাদে গাছ করতে ভালোবাসেন, অবশ্যই তাদের আজকে এই ভিডিওটা অনেক উপকারে আসবে। কেননা এই নভেম্বর মাসে লেবু গাছে শুধু বলবো না, বিশেষ করে সব গাছেই, ফল গাছগুলোই বিশেষ একটা পরিচর্যা দরকার হয়। কেননা এই যে সামনে শীতকাল আসছে, এই শীতকালে কিন্তু আমাদের গাছগুলো ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে। তো আজকে শুধু লেবু গাছের বিষয়ে আমি এই ভিডিওটা করতে চলেছি। তো আমরা ছাদ বাগানে লেবু গাছ করতে সবাই কিন্তু ভালোবাসি। লেবু গাছ সবার ছাদ বাগানে একটা করে হলেও আছে। তো দেখুন, এটা আমার হচ্ছে একটা গন্ধরাজ লেবু গাছ। তো গন্ধরাজ লেবু গাছে দেখছেন লেবু ধরেই আছে, আর লেবুগুলো কিন্তু বেশ বড় আকারের। কয়েকটা লেবু এর আগেও পেড়ে নিয়েছি। তো এইবার এই লেবুগুলো কিন্তু হারভেস্ট করার টাইম হয়ে গেছে। কয়েকদিনের মধ্যে আমি সমস্ত লেবুগুলো পেড়ে নেব। তো এই লেবুগুলো পাড়ার পর এই গাছে কিন্তু কিছু খাবার দিতে হবে। যা খাবার ছিল গাছ সেটা নিয়ে নিয়েছে, কিন্তু শীত ঘুম যাওয়ার আগে গাছকে নতুন করে যাতে ঘুম ভাঙার পর গাছ আবার সুন্দর করে প্রচুর পরিমাণে গাছে ফুল দেয়, তার জন্য গাছকে এখন থেকেই কিন্তু রেডি করতে হবে। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে দেবেন। আর দেখুন, এই যে গাছ আগে দেখতে হবে আমাদের কতটা সুস্থ সবল আছে। নভেম্বর মাসে সবার ফার্স্টে আপনারা গাছে একটা ভালো মতো কোনো কীটনাশক ভালো করে স্প্রে করে দেবেন। দেখুন, এই সময় গাছে কিন্তু নানা রকম রোগ হয়ে থাকে। সবে বর্ষাকাল থেকে কিন্তু এই গাছগুলো বের হলো, কারণ বর্ষার সময় অতিরিক্ত জলে গাছে কিন্তু নানা রকম রোগ জীবাণুরও আক্রমণ হয়। একটা ফাঙ্গিসাইড আর একটা কীটনাশক, আপনাদের যেটা যার পছন্দ সেই অনুযায়ী গাছকে কিন্তু ভালো করে স্প্রে করে দেবেন প্রত্যেকটা পাতায় ডালে ডালে। তো এই সময় এই কাজটা তো অবশ্যই করতে হবে। মাসে দুবার 15 দিন অন্তর এই কাজটা করে নেবেন, তাহলে গাছ রোগমুক্ত হয়ে যাবে। আর গাছ রোগমুক্ত থাকলেই কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফলন ধরবে। আজকে আমি আমার লেবু গাছেও সার দিতে এসেছি। তাও সেই সার দেওয়ার সময় আমি কি কি সার দিচ্ছি, যা দিলে আমি শীতের শেষে আমার গাছে প্রচুর পরিমাণে লেবু পাবো, সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে জানতে পারবেন।
তো আমার কাছে বেশ কয়েক রকমের লেবু গাছ আছে। এটা যেমন দেখছেন গন্ধরাজ লেবু গাছ আছে, গন্ধরাজ লেবু গাছ দু তিনটে রয়েছে। এখানে আছে আমার হচ্ছে সরবতি লেবু বা মৌসুম্বি লেবু। এটা দেশি মৌসুম্বি লেবু। এই গাছটা প্রচুর পরিমাণে লেবু ধরে। আর এই দেখুন এই গাছে কিন্তু ছোট ছোট পাতা আসতে শুরু করে দিয়েছে। আর একটা কথা বন্ধুরা, এই সময় যখন কচি কচি পাতা বের হয়, এই পাতাগুলো খাওয়ার জন্য কিন্তু নানা রকম পোকার আক্রমণ হয়। তো এই পোকার আক্রমণ হাত থেকে গাছকে বাঁচাবার জন্য অন্তত কীটনাশক আপনাদেরকে দিতেই হবে। তো আপনারা ওষুধের দোকানে গিয়ে আপনাদের গাছের রোগ অনুযায়ী সেই কীটনাশকটা নিয়ে আসবেন। আমি কিন্তু অলরেডি নিয়ে চলে এসেছি। আমার কাছে যেহেতু কচি কচি পাতা বের হচ্ছে কিছু কিছু গাছে, তাতে সেই কচি পাতা কোনো রকম পোকামাকড় খেতে না পারে, তার জন্য আমি সেই বলে আমি ওষুধ নিয়ে চলে এসেছি। তো আপনাদের গাছে যদি এইরকম কোনো পোকার আক্রমণ হয় যেগুলো কচি পাতা খাচ্ছে, বা ধরুন এই যে পাতা কুকড়ে যাওয়া, এই কুকড়ে যাওয়াগুলোর জন্য কিন্তু আলাদা ওষুধ পাওয়া যায়। আবার পাতায় যে ক্যাঙ্কার রোগ লাগে সেইগুলোও কিন্তু আলাদা ওষুধ পাওয়া যায়। তো যে সমস্ত বন্ধু যেই ধরনের রোগ গাছে হয়েছে সেটা বুঝে আপনাদেরকে কিন্তু ওষুধ আনতে হবে। সেই ওষুধ নিয়ে এসে গাছে আগে ভালো মতো স্প্রে করে দেবেন। আর এই যে গাছটা দেখছেন এটা হচ্ছে সিকি মালটা গাছ। তো এই গাছটা আমি বেশ কয়েক মাস আগে এটা নিয়ে এসেছি, এক বছরও পুরোপুরি হয়নি। তবে এই বছর দুটো লেবু এই গাছে হয়েছিল, এর আগে শেয়ার করেছি। লেবুগুলো বেশ মিষ্টি আর বেশ বড়। তো গাছটা কিন্তু দেখুন কতটা বড় হয়ে গেছে, অনেকটা লম্বা হয়েছে গাছটা। গাছটা সুন্দর ডালপালা ছেড়েছে। আর গাছটা কিন্তু বসানো আছে একটা বালতিতে, প্লাস্টিকের বালতিতে। তো আমি যখন গাছটা নতুন নিয়েছি ছোট দেখে একটা বালতিতে বসিয়েছি, পরবর্তীকালে এটা আবার চেঞ্জ করে দেবো। তো আজকে আমি খাবার দেবো। তো দেখুন ফল পাড়া হয়ে গেছিলো, এই যে দেখতেই পাচ্ছেন এই জায়গাগুলো কাটা রয়েছে, আমি এখান থেকে ফলগুলো হারভেস্ট করে নিয়েছিলাম। তো আমি আমার গাছে কিন্তু পিজিআর বা কীটনাশক বা ফাঙ্গিসাইড এগুলো সমস্ত স্প্রে করে দিয়েছি, ভালো মতো করে স্প্রে করে দিয়েছি। গাছের পাতা কিন্তু সুস্থ সবল আছে। তো এইবার আমি বিকেলবেলায় এখন গাছে খাবার দেবো। গাছে খাবার কি দেবো সেটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো গাছে খাবার দেওয়ার আগে গাছের মাটিটা অবশ্যই একটু হালকাভাবে খুঁচিয়ে নেবেন। ওপরে যদি দু একটা শেকড় কেটেও যায় তাতে কিন্তু কোনো অসুবিধা নেই, গাছের কোনো রকম ক্ষতি হবে না। লেবু গাছে খুব তাড়াতাড়ি কিন্তু শেকড় চলে আসে। এই দেখুন আমি ওপরের অংশটা একটু খোঁচাতে গেলেই দেখুন কয়েকটা শেকড় এখান থেকে কেটে যাচ্ছে। তো এই শেকড় কিন্তু আবার খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ কোনো ক্ষতি হবে না। যদি এই শেকড় ওপর থেকে দু একটা আপনারা কেটেও ফেলে দেন তাতে কিন্তু গাছের কোনো রকম প্রবলেম হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি ওপরটা একটু খুঁড়ে নিয়েছি। এবার সারটাকে রেডি করব। আচ্ছা, আমি কি সার নিচ্ছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সবার ফার্স্টে দেখাই, এই যে দেখুন একটা বালতিতে, প্লাস্টিকের বড় বালতিতে, এটাতে কিন্তু আমার মিক্স সার থাকে। আমি সবসময় এরকম সারটা তৈরি করে রাখি। দেখতে পাচ্ছেন কতটা সার আছে, যেহেতু আমার কিন্তু ছাদ বাগানে অনেক ফল গাছ। তো এই মিক্স সারটা আমি 12 মাস তৈরি করে রেখে দিই, যখন যেরকম প্রয়োজন হয় আমি গাছকে খাবারটা দিয়ে দিই। 2 মাস অন্তর অন্তর আমার গাছে খাবার দিতে লাগে। তো এই যে এখন নভেম্বর মাসে দিচ্ছি, আবার শীতকাল পেরিয়ে গেলে আমি খাবার দেবো। শীতের একদম শেষে খাবারটা দিতে হবে। এখন যদি শীতের মধ্যে আমি আবার খাবার দিই, সেই খাবার কিন্তু কোনো কাজে লাগবে না। কেন এখন যে খাবারটা দিচ্ছি সেই খাবারটাই কিন্তু গাছের থেকে যাবে, সেইটা শীত ঘুম ভাঙার সাথে সাথে গাছ আস্তে আস্তে গ্রহণ করতে থাকবে। তো আমি এখানে আজকে আপনাদেরকে একটা গাছের মতো আমি খাবার নেওয়া দেখিয়ে দিচ্ছি। তার সাথে দেখুন নিয়েছি কয়েকটা ডিমের খোলা, এগুলো ভালো করে রোদে শুকনো আছে, এগুলোকে আমি একটু গুঁড়ো করে নেব। এটা আপনারা মিক্সার গ্রাইন্ডারে গিয়েও গুঁড়ো করতে পারেন, একদম মিহি হয়ে যাবে। তো আমার এখন করা নেই, আপাতত এইভাবেই আমি দেখাচ্ছি। আমি দেখুন কয়েকটা ডিমের খোলা নিয়েছি, ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছিলাম, সেটা একটু গুঁড়ো করে নিলাম। এর সাথে আমি নেব কলার খোসার গুঁড়ো। কলার খোসা আমি বেশ কিছুদিন ধরে রোদে দিয়ে শুকিয়ে দেখুন একদম আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এরম ডাস্ট করে নিয়েছি। এটা কিন্তু গাছের খুবই উপকারী একটি সার। সেটা আপনারা কেমিক্যাল হিসাবেও দিতে পারেন, সেটা লাল পটাশ বা সাদা পটাশ সেটাও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি কলার খোসাটা অর্গানিকভাবে ব্যবহার করছি, সেটা গাছের পক্ষে খুব ভালো। তো আমি একটা টবের মতো এখানে নিয়ে নিলাম, দু মুঠোর একটু কম আমি নিয়ে নিয়েছি কলার খোসার গুঁড়ো। আর এখানে দেখুন আমি এক মুঠোরও কম নিয়েছি ডিমের খোসার গুঁড়ো। এবার আমি ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, এর মধ্যে যা যা আছে সেটা বলে দিই। এর মধ্যে আছে ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, তারপরে এখানে আছে সিউইড আছে যেটা দানা আকারে পাওয়া যায়। এছাড়াও এর মধ্যে কিছু পটাশও দেয়া থাকে, যারা আমি তখন তৈরি করেছিলাম সাদা পটাশটা এর সাথে মিশিয়ে নিয়েছিলাম। আর ছিল সর্ষের খোল ও বাদাম খোল। এই সমস্ত মিশিয়ে আমি খুব ভালো করে জলে ছিটে দিয়ে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। 2-3 মাস রেখে দিলেই কিন্তু সুন্দরভাবে মিশে যায়। তো এইবার এখান থেকে কিছুটা সার আমি নিয়ে নেব। এই খাবারটা বন্ধুরা অবশ্যই করে কিন্তু আপনারা এই নভেম্বর মাসে আপনাদের সমস্ত ফল গাছে দিয়ে দেবেন। এরপরে কিন্তু যদি খাবার দেন সেই খাবার কিন্তু আর কোনো কাজে লাগবে না। এই নভেম্বর মাসে যদি পরিচর্যা করতে পারেন তবেই আপনাদের গাছ ভরে কিন্তু ফুল আসবে। তো এইবার এই সমস্ত খাবার দেখুন আমি একসাথে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এই খাবারটা আমি আমার লেবু গাছের গোড়ায় দিয়ে দেব।
লেবু গাছের গোড়ায় দিয়ে খুব ভালো করে মাটির সাথে মিশিয়ে দেবো। দিয়ে এই গাছে এখন ভরপুর জল দিয়ে দিতে হবে। দেখুন খুব ভালো করে মিশিয়ে দিলাম। এই যে খাবারটা দিলাম এর ফলে দেখতে পাবেন বন্ধুরা, যখন শীত চলে যাবে, যে সময় গাছে লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল আসে, গাছে দেখবেন ভর্তি করে গাছ ভর্তি করে একদম ফুল আসবে। আর একটা দিকে নজর রাখতে হবে, এই শীতের সময় গাছে যেন অতিরিক্ত জল দেবেন না। জল খুব বুঝে শুনে দিতে হবে। জল গাছের গোড়া শুকোলে তবেই অল্প অল্প করে জল দেবেন, অতিরিক্ত জল দেবেন না। অতিরিক্ত জল দিলে শীতের শেষে কিন্তু আপনার গাছে ভর্তি হয়ে শুধু পাতা বের হবে, কোনো রকম ফুল আসবে না। এই ফুল না আসার সমস্যাটা অনেকেরই হয়ে থাকে, তো এই কারণেই কিন্তু আপনাদের কাছে ফুল আসে না, তার পরিবর্তে পাতা চলে আসে। তো জলের পরিমাপটা আপনাদেরকে অবশ্যই বুঝে দিতে হবে। যখনই দেখবেন গাছের গোড়া এরকম শুকনো খটখটে হয়ে গেছে, তখন অল্প করে জল দিয়ে দেবেন। তো বন্ধুরা, এই গেল লেবু গাছের পরিচর্যা। নভেম্বর মাসে অবশ্যই আপনারা এটা করুন, তবে আপনারা সুন্দরভাবে গাছে ফুল আনতে পারবেন। আজ এই পর্যন্তই বন্ধুরা, আর বিশেষ বড় করব না ভিডিওটা। যদি সবার উপকারে আসে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন। নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট পরবর্তী কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সাথে। টাটা বন্ধুরা।